বেনামাজির মতো অসভ্য বেনামাজির মতো বেয়াদ জমিন আর কেউ নাই যার কপালে সেজদা নাই সে মানুষ না ওই জানোয়ার ওই জানোয়ার বেটা ওই জানোয়ার এটা আমি বললাম বেটা হিম্মত থাকলে প্রতিবাদ কর বেটা যে কপালে নাই ওটা শয়তান শয়তান এটা ইবলিস এটা ইবলিস শয়তান এটা শয়তান শয়তান এটা কেন সেজিদা না এই ফরমান তোমরা যারা সেজিদা দাও না কেন দিবা না বলেন বলেন আল্লাহ এই কে বলেন হুজুর এক ঘন্টা আগেও দশ মিনিট আগেও কি কেউ তাকে শয়তান বলতো তো তার শয়তান কোন দিন থেকে কয় যখন থেকে কি করে নাই সেজদা করে নাই যে মিনিট এসে কি করে নাই এর পর থেকে তার নাম কি হয়েছে তো তারে তারে শয়তান বলে কখন থেকে এর আগে শয়তান বলতো তো যে সেজদা করে না সে শয়তান সে মুথাকাব্যের অহংকারী ফামায়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা এই যে কোরআনে আছে আল্লাহ ইবলিসকে বলছে না করার পরেই আল্লাহ বলে ইবলিস আমি আল্লাহর সামনে অহংকার করাটা সাজল না ঠিক করল না সেজদাটা না দিয়ে তুমি তো আমি আল্লাহর সামনে অহংকার করলা কিবির করলা আল্লাহ বলেন আলাই সফি জাহান আল্লাহ বলেন আফরমান অহংকারী মনে রাইখো জাহান নামি কেবল তোমার ঠিকানা হ্যাঁ মোবাইল চালাইয়া খুব রঙে আস মানুষের বেডি চাও আর তুলি দেখো আর সারা দিন টুকরো কইরা বন্ধুদের সাথে আড্ডা দিয়া খুব একটা মোসে আসো অপেক্ষা করো টাঙ্গাইয়া ফিটবে অপেক্ষা করো রঙের গুড্ডি শেষ হয়ে যাবে একদিন দেখবা তুমি আর যুবক নাই হয় বৃদ্ধ হয়ে গেছো নয় কবরে চলে গেছো ইলা আল্লাহ মিং কবলু তালা বলেন অসংখ্য শিশু যখন যৌবনের দিকে আসতে থাকে আমি আল্লাহ তালা এরই মাঝে কাউকে মৃত্যু দিয়ে দেই আর কাউকে বৃদ্ধ বানাই সব শিশুই কি ব্রুড়া হয় কথা বলেন তাহলে তুমি কেমনে ভাবলা বাবা অনেক রঙ জোয়ান মাশ আল্লাহ হাসান বুশরি আহমাতুল্লাহ হেলাই একদিন যুবকদেরকে দেখে বলছিলেন ইয়া মা সারাদ শবাব যুবকরা শুনো ইন নাজারা আকাজ তুদরি কুলে আ হাতু ত আইয়া বলে তিনি বলেন শোনো বহু গাছ বহু ফুল বহু ফসল পরিপক্ক হওয়ার আগেই ঝরে যা ঝরে যায় না এই আম গাছে যতগুলো মুকুল ধরে যদি এতগুলো আম হইত সবটা কি পরিমাণ আম হইত কিন্তু সব মুকুল কি আম হয় ঝরে যায় কি না যুবক ভাই আমার ওই চাচা বুড়া হইছে দেখিয়া তুমি বুড়া হইবা তার কোনো নিশ্চয়তা নাই না ভাইয়া কোন নিশ্চয়তা নাই এজন্য আল্লাহ তালা বলেন ইল্লাল মুসাল্লিন এ এই বদভ্যাস থেকে বাঁচবে কারা যে পাইতে দেরি হইলে হতাশ হয়ে যায় আর পাইলে বকিল হইয়া যায় লুভি থাকে অধৈর্য থাকে ভীরু হয় আল্লাহ বলেন মানুষের এই স্বভাব থেকে মুক্ত থাকবে কারা ইল্লাল মুসাল্লিন পাক্কা নামাজি যারা আল্লাহ বলেন আমার পাক্কা নামাজি বান্দা যারা তারা না পেলে হতাশ হয় না আর পাইলে কৃপণতাও করে না সুবহানাল্লাহ সুবহান ইল্লাল মুসাল্লিন যারা আমার নামাজি বান্দা আল্লাদিন হুম আলা মানবীয় স্বভাবের ত্রুটি থেকে মুক্ত থাকে তারা আল্লাহ বলেন যারা দাইম সদা সর্বদাই নামাজ আদায় করতে থাকে কখন কখন নামাজ আদায় করে কখন সর্বদা কখন বলেন না কখন দা ইমুন অর্থ সর্বদা নামাজ আদায় করে সর্বদা বলতে বুঝছেন মানে প্রত্যেক শুক্রবার সর্বদা বলতে কি প্রত্যেক শুক্রবার দুই রাখা একটা ফুসিসে মসজিদে ঢোকে একটা সাতত্রিশে বাইরে ঢাকায় কত বড় ডাকায় একটা ফসিসে ঢুকে একটা এ এই দশ মিনিটের মধ্যে বিশ মিনিটের মধ্যে গরির দিকে চাইছে মনে ফং চাষ বা কারণ এই যে কির্মি কামরা গুড়াকিরমি কামরায় ইবলিসে কামরা ইবলিসে তো মসজিদের বাইরের থেকে ডাক দেয় এতক্ষণ বইয়ে রয়েছে মসজিদে কি করো তাড়াতাড়ি বাইরে বেডা তোর মতো লোক কি মসজিদে বয়ে থাকুন না এই জন্য ইমাম সাহেব সালাম ফিরাইতে দাঁড়ি সাথে সাথে মসজিদ থেকে বাইর হইয়া যায় হায় মুসলমান পরবর্তী চার আব্বার সম্পত্তি দেখা শুধু ইমাম সাহেব পড়ে সামনের কাচারের মুসল্লিরা পড়ে আর আপনাদের জন্য এই নামাজের হুকুম নাই এই জন্য আপনারা বের হইয়া যান নাকি এটাই শরীয়ত কথা বলেন না কেন এটাই দিন তাহলে এই দুই রাকাত নামাজ পড়া শুধুমাত্র শুক্রবারে জুমার নামাজ শুধুমাত্র দুই রাকাত নামাজ এইটুকুই মনে রাখবেন আমি নিজে কিতাবে পড়ছি কোন বান্দার একটি আমল কবুল হলো কিনা এটার প্রমাণ হলো ওই বান্দাকে আল্লাহ তালা এটা কবুল করিলে দ্বিতীয়বার পরের আমল পুনরায় তাকে ওই আমল করার তাও ফিক দেয় এজন্য যার ফজরের নামাজ কবুল হইছে তাকে আল্লাহ জোহর করার তাও ফিক দেয় যার জোহর কবুল হইছে তারে আল্লাহ আসর পড়ার তৌফিক দেয় যার আসর কবুল হইছে আল্লাহ তারে মাগরিব পড়ার তৌফিক দেয় যার মাগরিব কবুল হইছে আল্লাহ তারে এশার নামাজ পড়ার তৌফিক দেয় তাহলে আমনে চান্দু শুক্রবারের দুই রাকাত নামাজ পড়ায়া আগে দিও ফজর করেন নাই পরে দিয়েও আসর করেন নাই মাগরিব করেন নাই সারা সাতটা নামাজ করেন নাই আমনের জুমার নামাজের কি দশা আমনে বুঝ হ্যাঁ কে বলছে এই যুবক ছেলেরা তোমরা যারা শুধু জুমান নামাজ পড়ো অথবা মাস বয়সী যারা আপনারা যারা শুধু শুক্রবারের দুই রাকাত নামাজ পড়েন এটা আপনাদেরকে কে শিখাইছে বলেন থেকে আপনারা এটা নিলেন বলেন কোন এমে দিন কোনো দিন আপনাদেরকে বলছে যে এক মুসলমানের জন্য নামাজ শুধু শুক্রবারে কথা বলেন না কেন তাহলে এটা আপনারা থেকে নিলেন কিভাবে নিলেন আপনারা মসজিদগুলো গুলো দোতলা হয় শুক্রবারে জাগা হয় না মসজিদ ভাঙ্গা নতুন মসজিদ হয় জুমান নামাজে জাগা হয় না মসজিদ কি শুধু জুমান নামাজের জন্য না পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হ্যাঁ শোনেন এটা মনে রাখেন ইয়াহুদিদের হাতে এই আজকে ইসরায়েল মুসলমানের রক্তে ভাসায় ফেলতেছে ফিলিস্তিন গাজা এখন আবার হামলা শুরু করছে লেবাননে এই এইুদিক বেঈমানরা এই ইহুদি কাসেররা ওদের একটা ধর্মের বিশ্বাস আছে জানেন ওদের ধর্মীয় একটা বিশ্বাস আছে ওদের পাদ্রীদের কথা ওদের রাব্বি যাদের ধর্মগুরু তাদের একটা বিশ্বাস আছে তারা বলে যে মুসলমান যেদিন জুমা এবং ফজর মুসলমানের এই দুই নামাজ যেদিন বরাবর হবে সেদিন মুসলমানের হাতে গোটা পৃথিবী মুসলমানের কদমের নিচে আসবে কোন নামাজ জুমা এবং ফজর আমি নিজে কিতাবে পড়ছি হ্যাঁ হ্যাঁ বিজয়ের জন্য মুসলমানের বিজয়ের জন্য হকের বিজয়ের জন্য ফজরের নামাজ জরুর জানেন কোরআন শরীফে আছে সুরাবানী ইসরাইলে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হন বিশেষ করে এভাবে বলছে আর কি বলছেন আল্লাহ দুই নম্বরে বন্ধু তাহাজুদ নামাজ রাত্রি গভীরের নামাজ এটার প্রতি যত্নবান হন তিন দোয়ার জন্য বেশি বেশি আমি আল্লাহর কাছে চাওয়ার প্রতি দোয়ার প্রতি মনোযোগী হন এই তিনটা জিনিস

তো চতুর্থ নম্বর এর পরের আয়াত বিশ্বাস করেন এর পরের আয়াত অকুল বলেন এবার নবী বলে দেন হকের বিজয় হয়ে গেল পরাজয় হয়ে গেল কখন যদি এই তিনটা কি হয় এই তিনটা পূর্ণ অনেক যুবক ভাই ইসলামের জন্য যারা নিজের অন্তরের মধ্যে দরদ অনুভব করো ভাই অনুরোধ আমার নামাজ পড়তে হবে নিজে কষ্ট করতে হবে শুধু দুইটা স্লোগান মারলে হইতো না ভাইয়া হবে না ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান শত্রু যদি কয়ে দোস্ত আমি তুমি ফানি লওনি তুমি আজকে সারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ করছোনি তুমি বলবা না আমি পেশাব করে পানি নেই না ঢিলা কুলুক ব্যবহার করি না টয়লেট পেপার ব্যবহার করি না পাঁচ নামাজ পড়ো নাই তোমার এই স্লোগানে দুঃমন কি হয় না ভয় পায় ভয় পাবেন এই জন্য ভাইয়া আমার দয়া করে আল্লাহ বলেন আমার সেই বান্দাগুলো আমার সেই বান্দাগুলো আমার আলাদা যারা নামাজ যারা কি বলেন না যারা কি নামাজ তিহিন্দা ইমুন যারা সর্বদা নামাজ আদায় করে পাঁচ নামাজ পাঁচ ও নামাজ আমার শায়স আরিফ বিল্লাহ আল্লামা মুফতি গতকাল হতকালকেও সুদন্যপুরে ইসলাহি মজদিসে বয়ানের মধ্যে এটা বলতেছিলেন যে হজরত বলেন যে আমার দিল বলে আমার মন বলে পাঁচ ওক্ত নামাজ জামাতের সাথে পূর্ণ ঠিকমতো আদায় করলো তার যেন জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না কোনো বাধা থাকবে কোনো বাধা থাকবে না জন্য দয়া করে পাঁচ অত্য নামাজে অভ্যস্ত হন যুবক ভাই নামাজ পড়েন রসুল্লাহ সাল্লাহ আলীঘাসাল্লামের ও ওসিয়ত নামাজ জিব্রাইল আর আজরাইলকে সামনে রাইখা নবী আম্মাজান জান আয়েশাকে নিজের স্ত্রীকে বলছে আয়েশা আমি যাই আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার শেষবারের মতো বলে গেলাম আসসালাত আমার উন্মত্রে বইল নামাজের দিকে খেয়াল রাখ হাদু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন বাদশাহ ছিলেন আমির ছিলেন সাড়ে দশ বছর তিনি মসজিদে ইমামতি করতেন নবীর মসজিদে এই সাড়ে দশ বছর পরে একদিন ফজরের নামাজের ইমামতি অবস্থায় প্রথম রাকাতে এক অগ্নিপূজক ছদ্মবেশে বেশে চাদর মুড়ি দিয়ে আইসা সামনের কাতারে হজরত ওমর ইমামের জায়গায় এই প্রথম রাকাতে ওই বেইমান আবু লুকলু মজুসি কোমর থেকে ধারালো ছুরি বাইর করে হজরত ওমর রাজি আল্লাহ নুর কোমরের মধ্যে নামাজরত অবস্থায় ছুরি দিয়া সাত আটটা গাঁয় দিছে রক্তে নারী সহ অমর রাদি আল্লাহ তালু যখন চাপ দিয়া ধৈরা এরপরে প্রথম কাতার থেকে হজরত আব্দুর রহমান একজন বিখ্যাত আশারায় মোবাসার একজন এই ইমামের আইনা ওমর উনারে জাগার একসাথে গিয়ে রক্তে ভাসতেছে এই অবস্থায় একটা কথাই শুধু বলছে আব্দুর রহমান আগে নামাজ শেষ করো তারপরে আমারে ধৈর্য কাটা মুরগির মতো ওমর পাশে তরফাইছে সাহাবাইকার আগে নামাজ আদায় করছে প্রিয় বন্ধু ইসলামের জন্য যদি কিছু মনে পড়ে আখেরাত মনে পড়ে সেজদা দিতে হবে আমি শক্ত কথা বলছি আর কি সেজদা বিহীন আসলেই মানুষ হয় না আল্লাহ কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যে চলে সে ইনহুম আনাম আল্লাহ বলেন সে মানুষ নয় সে জন্তু চতুষ্পদ জন্তু এ জন্য ভাইয়া নামাজ পড়া দরকার নামাজ পড়া দরকার অনেক যুবক ভাই সামনে আছে দাঁড়িয়ে আছ সবার কাছে অনুরোধ নিজের উপরে কদর করো ভাই নিজের উপরে দয়া করো এই মোবাইল শেষ পর্যন্ত ভালো কিছু দিবে না এই বন্ধুদের আড্ডা শেষ পর্যন্ত ভালো কিছু দিবে না ভালো কিছু দিবে না